হাই বন্ধুরা, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে বাড়িতে বানাবো শোল মাছ দিয়ে ফুলকপির একটা রেসিপি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি একটা জ্যান্ত মানে শোল মাছ নিয়েছি। শোল মাছটা দেখতেই পাচ্ছেন হাতে ধরছি, মানে ও লাফানোর চেষ্টা করছে, এখনও জ্যান্ত আছে মাছটা। আর জ্যান্ত মাছ কাটা একটা কিন্তু খুব টাফ ব্যাপার আমার মনে হয়। ও শুধু লাফালাফি করে, কোথায় হাত কেটে যাবে এরকম একটা ব্যাপার হয়ে যায়, ভয় করে খুব জ্যান্ত মাছ কাটতে। তো যাই হোক, মাছটা কেটে নেব, ফুলকপিটাও কেটে নেবো। ফুলকপি এখানে একটা গোটা মতো নিয়েছি। তারপরে ফুলকপিটা খুব ভালো করে কেটে ধুয়ে গরম পানিতে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম পানিতে। তারপরে স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিলাম। তারপরে শোল মাছের পিসটাও খুব ভালো করে মানে সরি শোল মাছটাও খুব ভালো করে কেটে ধুয়ে তারপরে পিস পিস করে নেব। নিয়ে এখানে শোল মাছের পেটেও ডিম ছিল, দেখতেই পাচ্ছেন দুটো ডিমও আছে। তারপরে মাছটা একটা পাত্রে নিয়ে নেব, নিয়ে এখানে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। মাছের এখন গায়ে হলুদ হচ্ছে, এইভাবে একটু মাছটা গায়ে হলুদ করে নেব। নিয়ে দশ মিনিটের জন্য একটা সাইডে এটা আমি রেখে দেব। তারপরে যেটা করবো, একটা কড়াই ওভেনে বসিয়ে দেব, দিয়ে দেব তেল। তেলটা গরম করে একে একে মাছের পিসগুলো আমি দিয়ে দেব তেলের মধ্যে। তো সব মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবার উল্টে পাল্টে দুটো পিঠ একটু কড়া করে মাছটা আমি ভেজে নেব। তারপরে এবার যেটা করবো, এখানে তেল ঝারিয়ে মাছের পিসগুলো একে একে একটা প্লেটে নামিয়ে নেব। তো সব মাছের পিসগুলো আমার একে একে তেল ঝারিয়ে প্লেটে নিয়ে নিলাম। মাছের ডিমটাও সঙ্গে ভেজে নিয়েছিলাম, সেটাও নামিয়ে নিলাম। এবার করব যেটা, ওই একই কড়াইতে আমি আরও কিছুটা তেল অ্যাড করেছি, যে কড়াইতে মাছ ভেজেছিলাম ওই একই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার একটু মিডিয়াম আছে এটা ভাজা করে নেব, সরি মানে একটু হালকা হালকা করে ভেজে নেব। মিডিয়াম আছে মিনিট তিনেক মতো একটু ভেজে নেব। তো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। এবার এখানে ফুলকপির তরকারিটা রান্না করার জন্য একটা হাঁড়ি ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন, অসুবিধা নেই। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। আপনারা ঝালের পরিমাণটা যে যার আন্দাজ মতো দিয়ে দেবেন। দিয়ে একটু ফোড়ন করে নিয়ে তারপরে একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করব না, এটা কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটি রেডি হবে। যেহেতু আমার মানে ছেলে ছোটো এখন, ওর মানে খুব একটা গুঁড়ো লঙ্কার তরকারি খাওয়ানো হয় না ওর, সেই জন্য মানে গুঁড়ো লঙ্কা এখানে দেওয়া হলো না, কাঁচা লঙ্কার তরকারিটা বানাবো।
তো তারপরে সমস্ত মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটা, যেটা আমি দুই তিন মিনিট মতো একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম। সমস্ত উপকরণের সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় তলায় থেকে একটু পুড়ে যাচ্ছিলো বা লেগে যাচ্ছিলো, তার জন্য আমি সামান্য সামান্য পানি ব্যবহার করেছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। এইভাবে একটু ফুলকপিটা সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো ফুলকপিটা যখন কষানো হয়ে যাবে, উপর থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে, তখন এখানে পানি অ্যাড করে দিতে হবে। ঝোল মানে যেটা ঝোল বানাবো সেটা দিয়ে দিলাম। পানির পরিমাণটা যে যার আন্দাজ মতো দেবেন, যে যেমন ঝোল রাখবেন। তো পানিটা দেওয়ার পরে যখন একটু মানে লবণটা আমি একটু চেক করে নিলাম যে কম বেশির ব্যাপারটা, একটু লবণ কম ছিল, একটু লবণও অ্যাড করে দিলাম। তারপরে ঝোলটা যখন ফুটবে এখানে মাছের পিসগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। তারপরে যে ডিমটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটা আমি মিনিট দশেক মতো মিডিয়াম আছে মিডিয়াম আছে এটা রান্না করে নেব। তো বন্ধুরা ফিরে এলাম দশ মিনিট পরে, সরি এটা দুবার হয়ে গিয়েছে, যাই হোক দশ মিনিট আমি এটা পরে ফিরে এলাম, রেসিপিটি রেডি হয়ে গিয়েছে। আজকের ফুলকপি দিয়ে শোল মাছের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।